এখন আমের ভরপুর সিজন, খুব সহজেই আম পাওয়া যাচ্ছে খুব কম দামে। আর এখন আমের যে অবস্থানটা, আটিটা একটু শক্ত হয়ে গেছে, এই সময় কিন্তু আমের মোরব্বা দেওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? যে যেখানেই আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। যেখান থেকে দেখেন অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আমি একটু লম্বা সাইজের আমগুলো কিনে নিয়েছি। আমের মোরব্বা একটু লম্বা লম্বা হলেই ভালো হয়। তো এটা, এটা এক কেজির বেশি ছিল এখানে। আঁশটা কাটলে দেখা যাবে, আমের যে বটাটা সেটা কাটলে দেখা যায় কতটুকু শক্ত হয়েছে ভিতরের আঁশটা। ভিতরের আঁশটা শক্ত না হলে কিন্তু মোরব্বাটা নষ্ট হয়ে যায়, গলে যায়। আঁশটা শক্ত হলে মোরব্বাটা খেতে ভালো লাগে। সেদিকটা খেয়াল রাখবেন যাতে আঁশটা শক্ত হয়। বেশি শক্ত হলে আবার কাটা যায় না, এটাও কিন্তু একটা প্রবলেম। ওই মাঝামাঝি হবে এরকম অবস্থায় আমটা আচার মোরব্বা দিতে হয়। আমি আমগুলো কেটে নিলাম। এখান থেকে প্রায় দুইটা তিনটা আমের মতো বাতিল হয়ে গেছে আমার। ওগুলো একেবারে বেশি পাতলা ছিল, আঁশ হয়নি, সেটাকে আমি রেখে দিয়েছি। আর এইরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে কেচে নিচ্ছি। আপনাদের দেখাচ্ছি, দুইটা কাপ চামচ একত্র করে নিয়ে তারপরে এটাকে আমি কেচে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে কোনো বা কি বলে খাজুরের কাঁটা দিয়ে দেখেছি গ্রামে করার জন্য, বা যে কোনো যার হাতে যেরকম সুবিধা হয় কাটার জন্য সেভাবেই কাটবেন, এটা কোনো নিয়ম নীতি নেই। আমার দুইটা চামচ দিয়ে মোটামুটি বেশ হয়ে গেছে। এই আমগুলোকে আমি সারা রাতের মতো ভিজিয়ে রাখবো। একটু লবণ দিয়েছি, সেটা স্কিপ করে গেছে। ভিজিয়ে রাখবো, একটু ঢেকে রাখলাম যাতে উপর থেকে ময়লা না পড়ে। এটা আমি সারা রাত পরে এটাকে আমি সকালবেলা কয়েকবার ধুয়েছি, সাত থেকে আটবারের মতো ওয়াশ করে নিয়েছি। পানিটা চেঞ্জ করে চেঞ্জ করে নিয়েছি যাতে এটা টক ভাবটা চলে যায়, এবং চিপে চিপে নেবেন যাতে ভিতর থেকে পানিটা বের হয়ে যায়, টক পানিটা। তারপর আমি এখানে একটু কুসুম গরম পানি দিলাম, আঙুল সয় এরকম পানিতে এটাকে আমি তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে এটা একটু হালকা নরম হবে। এবং আমি দুই টেবিল চামচের মতো একটু সিরকা দিয়ে দিলাম, এটাও ধুয়ে ফেলে দিব। বাট সিরকাটা দিলে আমটা না সহজেই নষ্ট হয় না, আপনারা রেখে খেতে পারবেন অনেকদিন। আমি আমটার পানি ঝরিয়ে দিয়ে ভালো করে ঝরিয়ে নিয়ে এরকম একটা তাওয়ালের সাহায্যে মুছে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে টিস্যু দিয়ে বা সুতি কোনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন। এতে করে আমটা ভালো থাকবে। আমটা একেবারে ভালো করে ড্রাই করে নেবেন যাতে ভিতরে কোনো পানি না থাকে। দেখেন কতটুকু ঝরঝরে করেছি, একেবারেই ড্রাই করে নিয়েছি। সুন্দর হয়েছে কিন্তু আমটা ঝরঝরা। এখন আমি এটার মধ্যে চিনি দিব। আসলে যতটুকু আম নেয় ততটুকুই চিনি দেওয়া দরকার, কিন্তু অনেক চিনি খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না, মুখে লাগে, যার জন্য চিনিটা একটু আমি কমিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের স্বাদ মতো চিনি দিবেন, যদি অনেকে বেশি চিনি খেতে পছন্দ করেন। আমি মিষ্টি টাইপের খাবার পছন্দ করি, কিন্তু বেশি না, বেশি মিষ্টি আমার ভালো লাগে না, মনে হয় গলায় আটকে থাকে, খেতে পারি না। তো এটার মধ্যে আমি দিয়েছি, আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। চিনি পরে দেখেও কিন্তু অ্যাড করা যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
আর উঁচু করে আমি দুই কাপ দিয়ে দিলাম। এখানে প্রায় সাতশো গ্রামের মতো চিনি দিলাম। আর আম আছে প্রায় এক কেজির একটু বেশি হবে এরকম। আমি তো ছিলার পরে আবার দুইটা আমের পিস নষ্ট হয়েছিল, সেগুলো রেখে দিয়ে ফেলে দিয়েছি। সো বোঝা যাচ্ছিল না কতটুকু, আর ওয়েট করে দেখিনি। একটু পানি দিলাম, এক কাপের চেয়ে কম পরিমাণ দিলাম পানি আর চিনিটাকে গলানোর জন্য। আর আম থেকে তো পানি উঠবে, সেটা তো আপনারা জানেন সবাই। এখন আমি এটাকে চুলায় দিয়ে দিব, মিডিয়াম আঁচে জাল করব, বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, কেননা এটার মধ্যে বেশি পানি নেই, তাহলে পানিটা শুকিয়ে যাবে আর আমটা সিদ্ধ হবে না। দুইটা এলাচ, দুইটা তেজপাতা, দুইটা দারচিনি দিয়েছি, বেশি দিয়েন না, তাহলে কিন্তু আর গরম মশলার সুগন্ধ বেরোবে, আমের যে মোরব্বার আমের যে সুগন্ধ সেটা আর পাবেন না। এই জন্য মশলা গরম মশলা বেশি দেওয়া যাবে না, অল্প করে দিবেন। অল্প করে দিলে এটার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, ভালো লাগে। বেশি হলে কিন্তু ভালো লাগে না, সেই দিকেও খেয়াল করবেন। কাঠের চামচের সাহায্যে আমি এটাকে নেড়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো স্টিলের চামচ দেওয়া যায় না, যেটা আপনাকে আপনারা কিন্তু মনে রাখবেন, কখনোই আম জাল করার সময় স্টিলের চামচ দিবেন না। চেষ্টা করবেন কাঠের চামচ দিয়ে নাড়াচাড়া করার জন্য, এতে করে আমটা ভালো থাকবে। আমি একটু ঢেকে দিয়েছি আর চুলার ফ্লেমটা মিডিয়াম আঁচে দিয়েছি। বলক আনার পরে আমি আরেকটু কমিয়ে দিব চুলার ফ্লেমটা। আমটা তো সিদ্ধ হতে হবে, সিদ্ধ হলে আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর লাগবে দেখতে, ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে। আমটার নিচের সাইড আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি একটু, হ্যাঁ এইভাবে আমি উল্টে দিলাম যাতে নিচের পাশটা আগে সেদ্ধ হয়। এই পর্যায়ে নাড়াচাড়া করা যাবে, কিন্তু সিদ্ধ হয়ে গেলে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, এটার মধ্যে ভেঙে যাবে। সেই ব্যাপারে কিন্তু খুব সাবধান থাকতে হবে। ইচ্ছে করলে আপনারা এটার মধ্যে একটু কালার দিতে পারেন মন মতো, যদি সবুজ করতে চান দিতে পারেন, যদি একটু ইয়েলো করতে চান সেটাও দিতে পারেন। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি। আমি যেহেতু সারা রাত আমটা ভিজিয়ে রেখেছিলাম, আমটা কিন্তু একটু লবণ দিয়েছিলাম, একটু কিন্তু ইয়েলো ইয়েলো কালার চলে আসছে, সুন্দর একটা কালার হয়েছে। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি দেখেন। চুলার ফ্লেম এ পর্যায়ে আমি মিডিয়াম করে দিয়েছি। অলরেডি কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে দেখেন। আমের মধ্যে দেখেন আমের কালারগুলো খুবই সুন্দর লাগছে, এখন ট্রান্সপারেন্ট কালার হয়ে যাচ্ছে, ভালো লাগছে কিন্তু, এই কালারটাই পছন্দ করি। হয়ে গেছে আমার জাল করা, দেখেন আমি নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে নামিয়েছি যখন আর পানি ছিল না, পানিটা ধরে গেলে নিচে থেকে আর ভালো লাগবে না, একটু ঝোল ছিল, এই রসটা আমি আমের উপরে দিয়ে দিচ্ছি দেখেন। আমটা এই পর্যায়ে কিন্তু খুব সাবধানে জাল দিতে হবে। আমি নামিয়ে নিলাম, এই রসটুকু ছিল সাইড থেকে ওইটুকু আমি ঢেলে দিলাম উপরে। এই রসটা কিন্তু থাকবে, নষ্ট হবে না।
আর বরাবর বলি, চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যারা যে যে যেমন খেতে পছন্দ করেন তেমনটা করেই খাওয়া যায়। অনেক টেস্টি হয়েছে আমার এটা। আমি বলবো আপনাদের যদি ভালো লাগে একটু প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি চেষ্টা করি খুলে বলার জন্য, সবটুকু বুঝিয়ে বলার জন্য, যাতে কারো কাজ করতে সুবিধা অসুবিধা না হয়। কেউ যদি নতুন করে সেজন্য ভালো করে শিখতে পারে সেদিকে খেয়াল রেখেছি। পুরো ভিডিওটা আমি কিন্তু বুঝিয়ে বুঝিয়ে বলে তারপরে করেছি, সবটুকু বলেছি যতটুকু আমার দেয়ার ছিল। ও সরি, আমি কিন্তু এখানে একটু লবণ দিয়েছিলাম, আপনারা কিন্তু একটু লবণ দিয়েন যদি মনে চায়। আমি কখনো কখনো মিষ্টি খাবারে লবণ ইউজ করি। স্বাদ আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী করবেন, এটা কিন্তু আমি যেভাবে করছি আমার টেস্ট অনুযায়ী, আপনাদের আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বন্ধুরা যারা পাশে আছেন এতক্ষণ সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে রাখবেন, সবসময় ভিডিও খুঁজে পাওয়া যায় না। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আমি মিনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।